শরীর অনেক পরিমাণে অসুস্থ আমার, কারণ গতকাল থেকে এত বেশি প্রেশার লো ছিল, মানে এত বেশি মাথা ঘুরাইতেছিল, এত খারাপ লাগতেছিল। আমার মনে হচ্ছে যে কোনো একটা জিনিসকে আমি 10টা জিনিস দেখতেছি ডাবল ডাবল। তো আমার জামাই বললো যে এই জুসটা খেলে নাকি প্রেশার টেশার লো হবে। ডিম, খেজুর, অন্যান্য সব কিছু খেয়েছি, তবে সাথে একটু শরবত খেতে বলছে। যেহেতু আমি শরবত তেমন ভালো বানাইতে পারি না, সো এটা সে কিনে এনেছে। তো এটা খেয়েছি, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। মোটামুটি এটা ভালো লেগেছে, তবে লেমন ফ্লেভারটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে অ্যাপেল ফ্লেভার, তো আপেলের ফ্লেভার আমার কাছে একটু মজা লাগে নাই। এটার স্মেলটা আমার কাছে এত বাজে লাগতেছে, মানে এটার স্মেলটা কীরকম আমি আপনাদের বলি। এটার হচ্ছে স্মেলটা, আপনার ধরেন কোনো জামা কাপড় রেখে দিচ্ছেন, কোনো পুরাতন জামা কাপড় রেখে দিচ্ছেন, তো অনেক দিন রাখছেন, ওইখানে প্রচণ্ড পরিমাণ তেলাপোকা, অনেক তেলাপোকার মানে বসবাস। তো ওই জামাটা বা ওই কাপড়টা আপনি এক সপ্তাহ পর বের করার পরে মানে ওই কাপড়টা থেকে যেমন বাজে একটা স্মেল আসে তেলাপোকার, এইটার টেস্টটা ওই রকম। আমার এত বাজে লাগতেছে, এখন টাকা যা আনছে ফেলে তো দিতে পারবো না, খাইতে হবে। এই জন্য আমি আমার জামাইকে ফোন দিয়ে বললাম যে এটার স্মেল ভালো লাগছে না। তো সে বললো এটা তো তুমি ওষুধ হিসেবে খাচ্ছ, এটা খেলে তোমার হেলথের জন্য ভালো, তাই তুমি খাও। কি আর করবো, খাইতে হবে। আমার জন্য একটা আনছে আর বেবির জন্য একটা আনছে। মানে সে আমার জন্য যাই আনুক না কেন, তার বাচ্চার জন্য সবার আগে আনে। মানে কি একটা অবস্থা ভাই, আমার কোনো মানে গুরুত্বই নেই। বারান্দায় বসে বসে খাচ্ছি আর রোদ উপভোগ করছি। কিছুদিন যাবত ভালোই রোদ পড়ে, তবে এই জুসের স্মেল আমার একদম ভালো লাগে না। খাও। এখন কি বা করবো, আনছে টাকা নষ্ট করে, টাকা তো আর ফেলে দেওয়ার জিনিস না। এটা যেহেতু আমার স্বাস্থ্যের জন্য ভালো তাই খাচ্ছি।
10-এ এটাকে আমি 10-এ রেট করব, 0 দিব, 0। এটা আমার ফার্স্ট খাওয়া এবং লাস্ট খাওয়া। এই ফ্লেভার, মানে এই অ্যাপেল ফ্লেভারের মধ্যে আমি আর জীবনেও এটা খাবো না। এটা SMC plus একটা জুস বা শরবত যাই বলেন না কেন, এটার লেমনটা অনেক মজা, লেমন ফ্লেভারটা অনেক ভালো, অনেক মজা, অনেক মজা। কিন্তু এটার কাজ হচ্ছে পানি শূন্যতা ইয়ে করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, তীব্র গরমে শারীরিক পরিশ্রমে, মানে এটা হচ্ছে আপনার ক্লান্তি দূর করবে আর কি। আমার প্রচুর পরিমাণে লো প্রেশার, বিশ্বাস করেন আপনাদেরকে একটা কথা শেয়ার করি, আমি এত বেশি পরিমাণে খাই, থাকে না কিছু মানুষ একটু খাবার প্রিয় বা খাবার পছন্দ করে, তো তার মধ্যে আমি কিন্তু একজন মানুষ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করি। মাছ গোস ছাড়া তো ভাতই মুখে তুলি না, ডিম দুধ তো আছেই, তারপরেও আমার লো প্রেশার। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে খাবারগুলো খাই, এই খাবারগুলো পুষ্টি গুণগুলো কোথায় যায়, মানে কোথায় যায়? আমি আসলে খুবই টেন্সড অ্যাবাউট this thing, মানে আমার কেন এরকম হয়, কেন আমার মানে লো প্রেশার, আমি এত খাবার খাই, এত কিছু খাই, তাও আমার লো প্রেশার। আজকে তো যাও উঠে বসে আছে, মাথা ঘুরতেছে তবে কম, বাট গতকালকে আমার এত বাজে অবস্থা ছিল যে আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। বিছানা মাথার মধ্যে রাখলেও আমার মনে হচ্ছে যে কোনো একটা জিনিস 4-5টা করে দেখতেছি, প্রচুর ঘুরতেছিল, প্রচুর ঘুরতেছিল। অ্যান্ড কালকে তো এমন একটা অবস্থা হচ্ছে যে আমি রান্নাও করতে পারবো না, কারণ আমি উঠে দাঁড়াইতে পারি না, আমি রান্নাঘরে গিয়ে কীভাবে রান্না করব। তো লাস্ট পর্যায়ে যখন প্রায় আজান দিবে দিবে তখন হালকা একটু কমছে, 2টা ডিম খাইছি, 7-8টা খেজুর খাইছি, এরপরে তোমার দুধ খাইছি, এরপরে দেখি হ্যাঁ একটু কন্ট্রোলে আসছে। তাও আমি একটা জিনিসকে 2টা দেখতেছিলাম। এবং লাস্ট পর্যন্ত উঠে রান্না বান্না করলাম, কারণ আমার হাজব্যান্ড বাইরে খাবার তেমন একটা পছন্দ করে না, মানে হোটেলের খাবার খেতে পারে না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা চাইলে এটা ইগনোর করতে পারেন। এই অ্যাপেল ফ্লেভার অনেকের কাছে ভালো লাগতে পারে, ভাই সবার টেস্ট বাইট এক না, তবে আমার কাছে লেমনটা ভালো লাগে, অরেঞ্জটাও ভালো লাগে। অ্যাপেল একটা আমি একদম বয়কট করলাম আমার তরফ থেকে, আমি আর কখনো খাবো না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ আমার জন্য আমাকে যেন সুস্থতা দান করে। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।